নৌকাটারে আসলে ক্যাম্পিংয়ের জন্য জায়গা খুঁজতেছি। তো আমি বর্তমানে একাই, আমার ফ্রেন্ডও আসলে নামাজের জন্য গেছে, আমিও নামাজ পড়ে আসছি। তো এই জায়গাটা মানে খুবই স্তব্ধ একটা জায়গা, মাঝে মধ্যে দুই একটা ট্রলারের আওয়াজ পাওয়া যাচ্ছে, একটু আগে লঞ্চের আওয়াজ পাইছি। তো এই পাশটা যে দেখা যাচ্ছে এইটার পরে আরেকটা নদী পড়ে, তেঁতুলিয়া নদী বলে ওইটাকে, তারপরে হচ্ছে ভোলা। তো আমরা আজকে যদি ক্যাম্পিংয়ের স্পেস না পাই তাহলে এই নৌকাটাতেই থাকবো। নৌকাটা বেশ বড় সড়ো, যদিও আমাদের সাথে ক্যাম্পিংয়ের সামান সবই আছে। তো দেখি আর একটু পরে সন্ধ্যা হবে, তো ভাবলাম তার আগে আপনাদের সাথে আসলে অনেকদিন পরে আসলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। যারা নতুন তারা অবশ্যই কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আসছিলাম বৃষ্টির জন্য ক্যাম্পিং করব, ভাবছিলাম যে পাতার উপর বা মানে মাটির উপর যে বৃষ্টি পড়ার শব্দ অনেক।